নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা ওপার বাংলার খুব জনপ্রিয় রেসিপি শেয়ার করতে চলেছি। আমার বাড়িতে বেশ হয় এটা, অনেকবারই হয় এবং আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। বেশিরভাগ সময় নিরামিষ দিন কিংবা কোনো পুজো পার্বণের দিন আমরা কিন্তু এটা বানিয়েই থাকি। বরবটি নারকেল ভাজা অসাধারণ লাগে খেতে, কিন্তু খুব দুর্দান্ত লাগে। যেরকম সুন্দর স্বাদ তেমন গন্ধ। পুরো রেসিপিটা আপনারা স্কিপ না করে দেখুন, খুব সহজেই কিন্তু বরবটি নারকেল ভাজা একসাথে করে নেওয়া যায়। পুজোর দিন কোনো ঠাকুরকে ভোগ দিতেও পারেন, কোনো অসুবিধা নেই, নিজেরাও নিরামিষ দিনে খেতে পারেন। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। আর হ্যাঁ, যা যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলো না। যাই হোক, আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো মতন বরবটি। বরবটিটাকে ভালো করে আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। বরবটিগুলোর আগা আর বোটাটা ফেলে দিয়ে এরকম টুকরো টুকরো কেটে নেব। কাটার সময় অবশ্যই ফলো রাখবেন ভেতরে কোনো পোকামাকড় আছে কিনা। পোকামাকড় থাকলে সেগুলো কিন্তু বাদ দিয়ে দেবেন। আমি ছুরি দিয়ে কাটছি, আপনারা আপনাদের সুবিধার মতন বটি দিয়েও কেটে নিতে পারেন। সবকটা বরবটি আমি একই রকমভাবে কেটে নিলাম। বরবটিগুলো কাটা হয়ে গেছে। আর আমি নিয়ে নিয়েছি নারকেল। নারকেল পুরো গোটা নারকেল লাগবে না, মিডিয়াম সাইজের যে নারকেল হয় সেই মিডিয়াম সাইজের নারকেলের হাফ মালা লাগবে, মানে হাফ নারকেল লাগবে। আমি নারকেলটাকে এরমভাবে কুড়িয়ে নিচ্ছি, আপনারাও কুড়িয়ে নেবেন। আড়াইশো গ্রাম বরবটির জন্য মিডিয়াম সাইজের হাফ মালা নারকেল হলেই যথেষ্ট। নারকেল কোড়ানো হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে। এই রান্নায় খুব একটা বেশি তেল লাগে না, তাই আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতন সর্ষের তেল। সর্ষের তেল গরম হওয়াতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে। লবণটা দিলে গায়ে ছিটকে এসে লাগবে না। এরপর পরপর আমি পুরো বরবটিগুলো দিয়ে দিলাম। পুরো বরবটি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতেই রাখবেন, মিডিয়াম বা লো করার দরকার নেই। কেননা না প্রথমে যখন বরবটিগুলো দেবেন বরবটিগুলো থেকে সামান্য পরিমাণে জল ছাড়বে, সেই জল ছাড়া অবধি গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই ফ্লেমেই করে রাখবেন।
বরবটিগুলো ভাজতে ভাজতে আগে থেকে যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রাখা হয়েছিল সেই কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দেবেন। কাঁচা লঙ্কাগুলো দিয়ে সামান্য নাড়াচাড়া করে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিতে হবে। লবণ আর হলুদ ছাড়া বেশি কিছু মশলা এতে পড়বে না, তাই পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে আপনারা ভালো করে এটাকে ভাজবেন। এবার যখন লবণ হলুদ দিয়ে দেবেন তখন গ্যাসের ফ্লেমটা হাই থেকে মিডিয়াম করে দেবেন। জল অনেকটাই টেনে গেছে, বরবটির রঙও আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, তাই মিডিয়াম আঁচেই কিন্তু খুব ভালো করে ভাজতে হবে বরবটিগুলো যাতে প্রপারলি কুক হয়। ভাজতে ভাজতে দেখতে পাচ্ছেন বরবটির রঙ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। মোটামুটি যখন সেভেন্টি পার্সেন্ট বরবটি ভাজা হয়ে যাবে তারপর দিতে হবে নারকেল কোড়াগুলো। নারকেল কোড়াগুলো কিন্তু আগে দেওয়া যাবে না, মোটামুটি সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভাজা হয়ে গেলে এবং সেদ্ধ হয়ে গেলে বরবটি, তখনই নারকেল কোড়া দিয়ে মিডিয়াম আঁচে আবারও একইভাবে ভাজতে থাকতে হবে। একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে। নারকেল কোড়াগুলো যত ভাজবেন দেখবেন সুন্দর একটা গন্ধ বেরোবে এবং নারকেলেরও আস্তে আস্তে রঙটা পরিবর্তন হতে থাকবে। অসাধারণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তবে এখানেই কিন্তু রান্নাটা শেষ নয়, তাই রান্নাটা আপনাদের পুরো দেখতে হবে। টেস্টটাকে আরও বাড়ানোর জন্যে আমাকে আরও কিছু মশলা দিতে হবে, সেটা কিন্তু অবশ্যই দেখে নিন। নারকেলের রঙটা অনেকটাই লালচে হয়ে এসেছে। এই সময় আমি দিচ্ছি চিনি। হ্যাঁ, আমি যে বলেছিলাম আরও মশলা, মশলার মানে বলতে গেলে এখানে চিনিটাই কিন্তু আমি বোঝাতে চেয়েছি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। নারকেল দেওয়া মানেই চিনি কিন্তু দিতে হবে। নারকেল যতই মিষ্টি হোক না কেন তাও চিনিটা কিন্তু অ্যাড করতে হবে। আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মতন চিনি। চিনি দিয়ে আবারও আমি মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতন আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার ভাজাটা কত সুন্দর হয়েছে। নারকেলটা কিন্তু লালচে হয়ে গেছে, গন্ধও খুব সুন্দর বেরিয়েছে। আমার বরবটি নারকেল ভাজা কিন্তু একদম রেডি। আপনারা কিন্তু গরম গরম ভাতের সাথে কিংবা রুটির সাথেও খেতে পারেন, আর পুজো পার্বণ দিন বা নিরামিষ দিনে তো করতেই পারেন, অসাধারণ লাগে। আপনাদের সঙ্গে আজকে একটা জনপ্রিয় ওপার বাংলার রান্না শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা, ধন্যবাদ।